আচ্ছা, এই দুটো খাতার মধ্যে পরীক্ষক হিসাবে তুমি কোন খাতাটা দেখতে বেশি পছন্দ করবে? উত্তরটা তোমারও জানা, আমারও জানা। আচ্ছা, এটা কেন হলো? এই খাতা এবং এই খাতায় যদি সেম জিনিসগুলোই লেখা থাকে তাহলে কেনই বা এই খাতাটাকে আমি বেশি দেখতে পছন্দ করব এই খাতাটার তুলনায়? তার উত্তর হচ্ছে এই খাতাটায় রিপ্রেজেন্টেশন অনেক বেশি সুন্দর। সারা বছর তুমি খুব ভালো করে পড়াশোনা করেছো এবং পরীক্ষায় যথাযথ প্রশ্নের উত্তরও দিয়েছো, তার সত্ত্বেও কিন্তু তোমার পরীক্ষায় কম নাম্বার আসতে পারে। তার একটা বড় কারণ হলো তোমরা পরীক্ষার খাতাটাকে যথাযথ উপায়ে সাজাও না। এখন আমি তোমাদের সঙ্গে সেই সকল মিস্টেকগুলো শেয়ার করব যে সকল মিস্টেক তুমি পরীক্ষার খাতায় জেনারেলি করে থাকো, এবং তার সলিউশনও আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিওটা যদি তুমি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো তাহলে পরীক্ষার খাতায় তোমার নাম্বারের একটা বড়সড় পরিবর্তন দেখতে পাবে, এবং সেটা নেগেটিভ নয়, অবশ্যই পজিটিভ পরিবর্তন দেখতে পাবে। সাধারণত পরীক্ষার খাতায় স্টুডেন্টরা যে মিস্টেকটা প্রথম করে থাকে সেটা হচ্ছে অপরিষ্কার হাতের লেখা। দেখো, অপরিষ্কার হাতের লেখা মানে এটা নয় কিন্তু যে একেবারে সুন্দর টাইপের মতো করে হাতে লেখা হবে, এটা সবার ক্ষেত্রে কখনোই সম্ভব নয়। অপরিষ্কার হাতে লেখা বলতে আমি কি বোঝাতে চাইছি সেটা অ্যাকচুয়ালি তোমাদের আমি পাশাপাশি দুটো খাতা রেখে আমি বুঝিয়ে দিচ্ছি যে অ্যাকচুয়ালি অপরিষ্কার হাতের লেখা এবং সুন্দর হাতের লেখার মধ্যে ডিফারেন্সটা কি। এখানে দেখো পাশাপাশি দুটো খাতা রয়েছে, এই খাতাটা আর এই খাতাটাকে তুমি ভালো করে অবজার্ভ করো। এইখানে দেখো প্রত্যেকটা লাইনের মাঝখানে একটা যথেষ্ট গ্যাপ রয়েছে, যার জন্য কিন্তু আমরা পরিষ্কারভাবে দুটো লাইনকে পার্থক্য করতে পারছি। এবং দেখো প্রত্যেকটা অক্ষর কিন্তু গোটা গোটা ভাবে লেখা রয়েছে, যার ফলে আমাদের বুঝতে কিন্তু দূর থেকেও অসুবিধা হচ্ছে না। এখানেও কাটাকাটি হয়েছে কিন্তু সুন্দরভাবে এটাকে কাটা হয়েছে। কিন্তু এই খাতার ক্ষেত্রে দেখো সেম জিনিসও যদি এখানে লেখা হয় কিন্তু লেখাগুলো কতটা জড়ন্ত দেখো। ধরো মানলাম আমি এখানে সব জিনিসপত্র ঠিকঠাকই লিখেছে, এখানে যা লেখা রয়েছে এখানেই তাই লেখা রয়েছে, তা হলেও কিন্তু এই খাতার ক্ষেত্রে কিন্তু আমার একটা খারাপ ইমপ্রেশন জেনারেট করবে। অর্থাৎ আমি যদি পরীক্ষক হই এখানে কিন্তু আমার দেখতে কিছুটা হলেও সমস্যা হবে এবং নাম্বার কম দেওয়ার একটা প্রবাবিলিটি থাকবে। দেখো, ভালো হাতের লেখা মানে এইটা আমি বোঝাতে চাইছি না যে তোমাকে একদম টাইপ করে সুন্দর করে তোমাকে হাতের লেখা করতে হবে, এটা কিন্তু কখনোই নয়। তোমাকে এমনভাবে লিখতে হবে যে যাতে অক্ষরগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয় এবং ভালো করে বোঝা যায়, পরীক্ষকের যেন বুঝতে লেখাগুলো পড়তে না অসুবিধা হয়। লেখার সময় সবসময়ের জন্য দুটো কালি ইউজ করার চেষ্টা করবে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু। এবং যখন কোনো পয়েন্ট দেবে সেইটাকে আলাদা একটা কালিতে লিখবে এবং যখন মেন জিনিসটাকে লিখবে সেটা একটা আলাদা কালিতে লিখবে। তাতে কি হয়, এই পয়েন্টগুলো দেখতে পরীক্ষকের খুবই সুবিধে হয় এবং নাম্বার দেওয়ার ক্ষেত্রেও পরীক্ষকের কোনো দ্বিধাবোধ থাকে না। দেখো এখানেও পয়েন্ট দিয়েছে, এখানেও পয়েন্ট দিয়েছে, এখানে ব্ল্যাক কালারের হেডিং আর ব্লু কালারের এখানে বডিটা লেখা হয়েছে, তাই দেখতে কিন্তু এই খাতাটা ওর তুলনায় অনেক বেশি সুন্দর লাগছে। আর লিখতে লিখতে লেখার মাঝে যদি কখনো ভুল হয়ে যায়, কাটাকুটি করতে হয়, সেক্ষেত্রে এই রকম দুটো দাগ দিয়ে জিনিসটাকে কেটে দেবে। অযথা এইভাবে কাটাকুটি করে এরকম ঘাটাঘাটি করে কাটাকুটি করবে না। আর অঙ্ক করার সময় কোনো অঙ্ক যদি ভুল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ওই অঙ্কের চতুর্দিকে একটা বক্স করে দেবে এবং জাস্ট একটা এরকম ক্রস টেনে দেবে, দিলে দেখবে কাটা হলেও ওই খাতাটা দেখতে কিন্তু অতটাও খারাপ লাগবে না।
আরও একটা বড় মিস্টেক স্টুডেন্টরা যেটা করে থাকে সেটা হলো সিকোয়েন্স অনুযায়ী না লেখা। আমি এরকম অনেক স্টুডেন্টকে দেখেছি যারা একটা দাগের কোশ্চেন লেখা শুরু করলো, দিয়ে পরপর ধরো সাপোজ একের দাগের এ বি সি ডি এইভাবে তাকে লিখতে হতো, সে প্রথম পৃষ্ঠায় এ আর বি কে লিখলো, তারপরে একের দাগের সি আর ডি কে ওটা দু তিনটা পেজের পরে আবার লিখলো। এতে কি হবে, যখন তুমি একের দাগের আবার সি এবং ডি কে যখন আবার অন্য একটা পেজে লিখবে, সেক্ষেত্রে স্যারেদের নাম্বার দেওয়ার ক্ষেত্রে অনেক প্রবলেম ক্রিয়েট হয়। টিচাররা কিন্তু অনেক বিরক্ত প্রকাশ করে এবং তোমার প্রতি যে ওভারঅল যে ইমপ্রেশনটা সেটা কিন্তু অনেক খারাপ হয়ে যায়। স্যারেরা ভাবেন যে এ হয়তো ভালো স্টুডেন্ট নয়, আর টিচারদের যদি তোমার খাতার উপরে ব্যাড ইমপ্রেশন পড়ে তাহলে নাম্বারের উপরে কিন্তু অনেক এফেক্ট পড়তে পারে। তাই সবসময়ের জন্য চেষ্টা করবে যেই দাগের কোশ্চেন তুমি লিখছো সেই দাগের কোশ্চেনের অ্যান্সারগুলো পরপর করে লিখে যাও। যদি তোমার এরকম মনে হয় যে একটা দাগের কোশ্চেনের অ্যান্সার আমি লিখতে পারছি না বা এখন মনে পড়ছে না, যদি ছোট কোশ্চেন হয় তাহলে ওইখানে প্রপার একটা জায়গা ছেড়ে দিয়ে যাও, পরে এসে ওই জায়গাটা লিখবে। আবার যদি ব্রড কোশ্চেন হয়, ধরো সাপোজ সেই কোশ্চেনের অ্যান্সারটা অনেক বড় হতে পারে, তুমি হয়তো জানো না, তুমি আন্দাজ করতে পারছো না যে কতটা বড় হতে পারে, তাহলে খুব ইমার্জেন্সি সিচুয়েশনে তুমি পরের দিকে কোনো একটা পেজে প্রপার দাগ নাম্বার তিনের দাগের এ এর দুই নম্বর কোশ্চেনে একদম প্রপার দাগ নম্বর দিয়ে সেই কোশ্চেনের অ্যান্সারটা লিখবে। এটা তো আমাদের মেজর দুটো পয়েন্ট গেল, এখনো কিন্তু শেষ হয়নি। এর পরের পয়েন্টটা আরো বেশি গুরুত্বপূর্ণ। এই জিনিসটা যদি তুমি কেয়ারফুলি না মেনটেন করো তাহলে পরীক্ষার খাতার উপরে তোমার অনেক খারাপ এফেক্ট পড়তে পারে। সেটা হলো সঠিকভাবে দাগ নম্বর না দেওয়া। দেখো তোমার এটা মনে হতে পারে যে ছোটবেলা থেকে এটা সবাই বলে আসে, কিন্তু অ্যাকচুয়ালি বিশ্বাস করো আমি অনেক স্টুডেন্টকে দেখেছি এবং অনেক টিচারদের সঙ্গেও কথা বলে দেখেছি, ওনারাও আমার সঙ্গে সহমত যে স্টুডেন্টরা প্রপার ওয়েতে কিন্তু দাগ নম্বরগুলো দেয় না এবং এর ফলে কিন্তু পরীক্ষায় অনেক সময় তোমার নাম্বার কাটা যায়। এই খাতাটার ক্ষেত্রে তুমি যদি একটু অবজার্ভ করো দেখতে পাবে এখানে দাগ নম্বর দেওয়া হয়েছে কিন্তু মার্জিনের বাইরে দেওয়া হয়নি, মার্জিনের ভেতরে দেওয়া হয়েছে। এর ফলে দেখো এই যে দাগ নম্বর, এই যে দাগ নম্বর, এই সকল দাগ নম্বরগুলো দেখতে কিন্তু খুব অসুবিধে হচ্ছে, অর্থাৎ লেখার সঙ্গে দেখো এই জিনিসটা পুরোপুরি মিশে গেছে। এতে কি হবে সমস্যা, পরীক্ষক যখন খাতা দেখেন ওনারা তো একসঙ্গে অনেক খাতা দেখেন, সেক্ষেত্রে কি হবে এইরকম করে খাতা দেখা হচ্ছে, একটা কোশ্চেন হয়ে গেল, স্যারেরা ভাববেন যে এই কোশ্চেনের অ্যান্সার মনে হয় এখানে এইখানে পুরো লাস্ট অব্দি রয়েছে। ফলে কি হয় এইখানে যে ছোট একটা কোশ্চেন ছিল এই কোশ্চেনটা কিন্তু স্যারেরা ছেড়ে যেতে পারেন। সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে তুমি এই কোশ্চেনের জন্য তুমি নাম্বারটা পাবে না, মিস করে যাবে। তাই সবসময়ের জন্য দাগ নম্বরগুলোকে মার্জিনের বাইরে দেওয়ার চেষ্টা করবে, চেষ্টা নয় সবসময় ভাবে এইভাবেই দেবে, তাতে কি হয় দাগ নম্বরগুলো স্পষ্টভাবে বোঝা যায় এবং নাম্বার দেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না। আরেকটা জিনিস তুমি সবসময় করবে, এখানে তুমি যতটা মার্জিন দেবে এর অর্ধেকটা খানিক মার্জিন তুমি ডান দিকেও দিয়ে দেবে। এতে কি হয় খাতাটা দেখতে কিন্তু অনেকখানি সুন্দর লাগবে। দেখো এই জায়গাটায় যদি সাপোজ যদি এইটা একটা খাতা হয়, এই খাতাটার ক্ষেত্রে দেখো বাম দিকে আমি একটা মার্জিন দিয়েছি, ডান দিকেও একটা মার্জিন দিলাম, আর উপরেও যদি দিতে পারো তো খুবই ভালো, না হলে যদি নাও দাও কোনো অসুবিধে নেই। কিন্তু দেখো এইভাবে ডান দিকে যখন একটা মার্জিন পড়ে গেল না, দেখতে যেন খাতাটা একটা ছবির মতো লাগছে। তাই সবসময়ের জন্য খাতার রিপ্রেজেন্টেশনটাও খুব খেয়াল রাখবে। প্রথমেই যখন স্যার তোমার খাতাটা দেখবেন তখন যেন এইরকম ফিলিং আসে যে ছেলেটা মনে হয়, মেয়েটা মনে হয় খুব ভালো লিখেছে, একটা ওয়াও ওয়াও লুক দিচ্ছে। নেক্সট যে মিস্টেকটা স্টুডেন্টরা করে থাকে সেটা হচ্ছে ডায়াগ্রাম এবং ডিফারেন্স লেখার সময় যে ভুলটা করে থাকে। দেখো আমি এরকম অনেক স্টুডেন্টকে দেখেছি, তাদেরকে অনেকবার বলার সত্ত্বেও কিন্তু এই জিনিসটা তারা করে না। কোনো একটা ডায়াগ্রাম তাদের দিতে বলা হয়েছে, ধরো সাপোজ তাদের ডিএনএ আঁকতে বলা হয়েছে, ডিএনএ তারা আঁকলো, ডিএনএ আঁকার পরে তাকে কিন্তু অবশ্যই নিচে কিন্তু লিখতে হবে এরকম চিত্র দিয়ে, তারপরে লিখতে হবে যে এটা হচ্ছে একটা ডিএনএ চিত্র। এরকম যদি না লেখো চিত্র বা তুমি ফিগার হিসাবে লিখে দেবে, ফিগার এটা কিসের ফিগার না একটা ডিএনএ এর ফিগার। এবং ছবিটা যখন আঁকবে এই খাতার এই ডান সাইডে এরকম বক্স করে কিন্তু ছবিটা আঁকবে, অর্থাৎ তুমি আগে ছবিটাকে এঁকে নেবে, ছবিটাকে এঁকে নেওয়ার পরে ছবিটাকে এরকম বক্স করে তার মধ্যে রেখে দেবে। আর ছবি আঁকার ক্ষেত্রে সবসময়ের জন্য পেন্সিল ইউজ করবে, এটা তো তোমরা ছোটবেলা থেকেই শিখেছো। কারণ পেন্সিল দিয়ে তুমি যদি আঁকো তাহলে তুমি ওটাকে মুছে আবার যদি তোমার কোনো জায়গায় মিস্টেক হয়ে থাকে সেটাকে তুমি ঠিক করে নিতে পারবে। আর একটা কমন মিস্টেক সেটা হচ্ছে ডিফারেন্স বা পার্থক্য লেখার সময়। স্টুডেন্টরা যখন পার্থক্য লেখে তখন ধরো সাপোজ এইটা তোমার হচ্ছে পরীক্ষার খাতা, খাতার এই যে মার্জিনের যে জায়গাটা এইটাকে তারা ওই পার্থক্য লেখার জন্য ইউজ করে, বক্স হিসাবে ইউজ করে। আমি তোমাদের সাজেস্ট করছি তোমরা এই রকম ভাবে করবে না কখনো। তোমরা একটা সেপারেট একটা বক্স বানাবে, সেপারেট একটা বক্স বানিয়ে ওটাকে তোমরা পার্থক্যের জন্য ইউজ করবে। এইভাবে তুমি যদি লেখো তাহলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে। এবং তোমরা অবশ্যই পয়েন্টগুলো দিতে ভুলবে না, এক নম্বর দু নম্বর এরকম পয়েন্ট দিতে ভুলবে না। অনেকে এটাও করে যে এখানে একটা বিষয় দিয়ে দেয়, বিষয় দিয়ে তারপরে বিষয় অনুযায়ী ওরা লেখার চেষ্টা করে, সেটা খুবই ভালো। কিন্তু যদি তোমার বিষয়টা যদি নাও মনে থাকে তাহলে তুমি শুধু এমনিভাবেও কিন্তু পয়েন্টগুলো লিখে দিতে পারো। আর তোমরা যদি বিষয় যদি অনেক সময় না মনে থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের একটা ট্রিক দিচ্ছি, তুমি পয়েন্টটাকে আগে লিখে ফেললে, দুটো ডিফারেন্সের পয়েন্ট লিখে ফেললে, ওই পয়েন্ট থেকে তুমি কিন্তু পয়েন্টটাকে তুমি যদি ভালো করে অবজার্ভ করো তাহলে কিন্তু সেখান থেকে তোমার সাবজেক্ট বা বিষয়টা কিন্তু চলে আসবে। তুমি কি ভাবছো যে সকল জিনিসগুলো আমি ডিসকাস করলাম সেগুলো শুধুই শুধরে নিলে তোমার পরীক্ষায় ভালো নাম্বার এসে যাবে? একেবারে নয়। এরপরে লাস্ট যে পয়েন্টটা আমি ডিসকাস করব সেটা হচ্ছে এই সবগুলোর থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে টাইম ম্যানেজ করার একটা বড় সমস্যা। আচ্ছা, এইটা তোমাদের সঙ্গে আগের পরীক্ষাগুলোতে হয়েছে না? প্রশ্নপত্রের সব উত্তরগুলো তুমি জানতে, কিন্তু সময়ের অভাবের জন্য অনেক কোশ্চেনকে তোমায় ছেড়ে আসতে হয়েছে। তাহলে স্যার টাইম ম্যানেজ কি করে করব? পরীক্ষায় প্রপার ওয়েতে তোমাকে যদি টাইম ম্যানেজ করতে হয় তাহলে তোমাকে এটা জানতে হবে টাইমগুলো অ্যাকচুয়ালি যায় কোথায়। এক নম্বর পয়েন্ট, অনেক স্টুডেন্টকে আমি দেখেছি যারা প্রশ্নপত্রে যে সকল কোশ্চেনগুলো উত্তর করতে দেওয়া হয়েছে তারা প্রথমে কি করে, উত্তর লেখার আগে ওই প্রশ্নপত্রকে প্রশ্নগুলোকে আগে তোলে, তারপরে ওর উত্তর লেখা শুরু করে। তাহলে তুমি যদি এইরকম প্রশ্নপত্রের প্রশ্নকে যদি আবার কপি করো এবং তারপরে যদি তুমি লেখা শুরু করো উত্তর, তাহলে তোমার তো সময় যাবে। তাই কখনোই এরকম বোকা বোকা কাজটা করো না, তাহলে কিন্তু তোমার অনেক টাইম চলে যাবে ওখানে। জাস্ট দাগ নাম্বার দেবে, যদি কোনো পয়েন্ট দেওয়ার কথা থাকে তাহলে ওই পয়েন্টটাকে আলাদা কালিতে লিখবে, দিয়ে উত্তর লেখা শুরু করবে। আর কোথায় টাইম যায়? নাম্বার টু, যখন পরীক্ষা শুরু হয় শুরুর দিকে স্টুডেন্টরা কিন্তু অনেক ভয় পায় এবং অনেকটা নার্ভাস থাকে। সেই সময় তুমি অনেকখানি স্লো ওয়েতে লিখতে থাকো, ধীরে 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 তুমি ভাবছো স্যার তো বলেছেন হাতে লেখা ঠিকঠাক করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন যেন কাটাকুটি না হয়। এই ভ্রান্ত ধারণায় একেবারেই থাকবে না। হ্যাঁ, তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখতে হবে, হাতের লেখাও সুন্দর করতে হবে। তার মানে এই নয় যে তোমাকে ধীরে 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 লিখতে হবে, এটা কিন্তু একেবারেই নয়। এতে কি হবে, প্রথমের দিকে তুমি যদি স্পিড যদি মোটামুটি না মেনটেন করো, যদি খুব স্লো লেখো, তাহলে প্রথমের দিকে টাইমটা অনেক চলে যাবে। পরের দিকে একদম যখন মাঝখানের দিকে চলে আসবে বা যখন শেষের দিকে চলে আসবে, তখন কিন্তু তোমার উপরে অনেক প্রেশার বাড়তে পারে। তাই প্রথম থেকে মোটামুটি একটা স্পিড নিয়ে এগোবে। আরেকটা সমস্যা তোমাদের যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যখন পরীক্ষা শুরু হয় সেই সময় তোমাদের হাতটা কিন্তু অতটা থরো থাকে না। তোমাদের আমি সাজেস্ট করব একদম লাস্টের যে পেজটা রয়েছে তোমাদের অ্যান্সার শিটে, ওই লাস্টের পেজের আগের পেজে চলে আসবে। আগের পেজে এসে ওইখানে রাফ লিখে দেবে। রাফ লিখে ওইখানে তোমরা একটু ঘাটাঘাটি একটু করতে পারো। পেনটা নিয়ে তোমরা একটু ঘাটাঘাটি যখন করবে দেখবে ওয়ার্ম আপ একটু হয়ে যাবে। ফাইনাল ম্যাচ খেলার আগে একটা তোমরা প্র্যাকটিস ম্যাচ খেলে নেবে। এখানে তোমরা যদি এরকম করে ঘাটাঘাটি করো, একটু যদি ঘাটাঘাটি করো, তাহলে পেনটাও সড়গড় হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে তোমার যে এই যে প্রথম যে লেখার যে ব্যাপারটা না, তুমি যদি ফার্স্ট পেজে ওইভাবে প্রথম যদি লিখতে চাও যে নার্ভাসনেসটা লাগতো, এখানে যদি তুমি একটু ঘাটাঘাটি করে নাও তাহলে কিন্তু ওই নার্ভাসনেসটা তোমার আর কাজ করবে না। এরপরের যে মিস্টেকটা করে থাকো সেটা হচ্ছে নতুন পেন নিয়ে পরীক্ষা দিতে যাওয়া। দেখো, যখন তোমরা বোর্ডের পরীক্ষা দিতে যাও তখন কি হয়, টিচাররা তোমাদের নতুন পেন গিফট করেন, তোমার বাবা মা তোমার জন্য নতুন পেন বাজার থেকে নিয়ে আসেন। তুমি ভাবো যে একটা বোর্ডের পরীক্ষা দিতে যাচ্ছি, তাহলে নতুন পেন নিয়ে যাবো, এটা স্মৃতি হিসাবে রাখবো। নতুন পেনগুলোতে এমনিতেই শুরু থেকে ফ্লুয়েন্টলি কালি বেরোয় না, তাতে কি হবে, তুমি যখন লিখতে শুরু করবে না দেখবে অতটা স্পিডও আসবে না ওইগুলোতে। তাই সবসময়ের জন্য কেয়ারফুল থাকবে, যেগুলো পুরনো পেনগুলো যেগুলোতে দেখবে কালি একদম অর্ধেকের কাছাকাছি চলে এসছে, পরীক্ষার আগে আগে ওই সকল পেনগুলোকে দু চারটা খানি গুছিয়ে রাখবে এবং পরীক্ষার কিন্তু ওই সকল পেনগুলো ইউজ করবে, একেবারে নতুন পেন নয়। আর একটা এক্সট্রা টিপস, তোমরা যখন নিউমেরিক্যাল করবে, ফিজিক্যাল কেমিস্ট্রির অঙ্ক করবে, এমনি ম্যাথমেটিক্স করবে বা কেমিস্ট্রি যখন ম্যাথ করবে, সেক্ষেত্রে তোমরা ভাবো যে স্যার স্পিডে করতে বলেছেন, আমার টিচার বলে দিয়েছেন, বাড়িতেও বলে দিয়েছেন যে একটু স্পিড মেনটেন করে করবি। তার মানে এই নয় যে গাণিতিক সমস্যা যখন সমাধান করবে সেই সময়ও তুমি সেম স্পিডে করবে, এরকম একদম করবে না। তুমি যখন গাণিতিক প্রশ্নগুলো করবে একটু ধৈর্য ধরে আস্তে আস্তে করে ক্যালকুলেশন করবে, যাতে তোমার ইউনিট না ভুল হয়, ক্যালকুলেশনের কোনো মিস্টেক না হয়। এই জিনিসটা কিন্তু খুব কেয়ারফুল থাকবে। স্পিড যদি তুলতে হয় যখন থিওরির কোশ্চেনগুলো লেখা হবে সেখানে স্পিডটা তোলো। আর তোমাদের সবাইকে বলবো পরীক্ষা একদম শুরুর থেকে বন্ধুর কাছ থেকে হেল্প নেবো, একে জিজ্ঞাসা করবো, ওকে জিজ্ঞাসা করবো, এই ফর্মুলা কী হবে, ওই ফর্মুলা মনে আসছে না, এরকম একেবারেই করবে না। এতে কিন্তু তোমার সময়টাও যেরকম অপচয় হবে, সেই সঙ্গে মাইন্ড কিন্তু কাজ করবে না। প্রথম থেকে তুমি যদি হেল্প নিয়ে লিখতে শুরু করো তাহলে তোমার ক্রিয়েটিভিটিটা একেবারে লস হয়ে যাবে। তুমি যে বন্ধুর কাছ থেকে জানছো তার উপরে পুরো ডিপেন্ডেন্ট হয়ে যাবে। যদি দেখার থাকে, যদি হেল্প নেওয়ার থাকে, তাহলে লাস্টে যখন পরীক্ষা শেষ হতে এক ঘন্টা আধ ঘন্টা বাকি থাকবে তখন হেল্প নাও, না হলে কিন্তু শেষের দিকে তোমার টাইম ম্যানেজ করতে খুব সমস্যা হবে। আশা করছি তোমাদের এই টিপসগুলো খুব কাজে লাগবে এবং আমি শিওর যে তোমরা যদি এই টিপসগুলো ফলো করো তাহলে তোমার যেই নাম্বারটা আসতো তার তুলনায় পাঁচ থেকে দশ নাম্বার আরও বেড়ে যাবে। আর এই সকল ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। This is N K D and signing off.